ইতিহাসের এক উজ্জ্বল মুহূর্ত, যখন পৃথিবী বদলে যায় এক অদৃশ্য শক্তির স্পর্শে। রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। এটি সেই মুহূর্ত যখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রথম ওহী পাঠান। সেই প্রথম ওহিটি এসেছিল হেরা গুহায়, যেখানে এক মুহূর্তে বদলে যায় মানবতার ভবিষ্যৎ। এই প্রাচীন গুহা, যা মক্কার উপকণ্ঠে অবস্থিত, আজও এক রহস্যময় স্থান। তুর পাহাড়ের উপরে ছয়শত চল্লিশ মিটার উচ্চতায় এই গুহা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, তিনি ছিলেন একজন নির্জন জীবনযাপনকারী, যিনি দুনিয়া থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিলেন। তার চিন্তা ভাবনা ছিল গভীর এবং তিনি সারাক্ষণ আল্লাহর সান্নিধ্যেই থাকতে চাইতেন। একদিন হেরা গুহায় বসে থাকাকালীন মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার ওপর প্রথম ওহী প্রেরণ করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এটি ছিল এক অভূতপূর্ব মুহূর্ত। ইকরা, অর্থাৎ পড়ো, এই প্রথম ওহী। সেই মুহূর্তে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক অনির্বচনীয় অনুভূতি অনুভব করেছিলেন। কুরআনে আল্লাহ বলেছেন, অবশ্যই আমি তোমাকে পঠিত করি যাতে তোমার কল্যাণ হয়। সূরা আল আলাক। এই প্রথম ওহী ছিল মানবজাতির জন্য এক নতুন দিগন্তের সূচনা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সঙ্গী জিবরাইল আলাইহিসসালাম ছিলেন, যিনি কুরআনের আয়াতগুলো তার হৃদয়ে স্থাপন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী পাওয়ার পর অত্যন্ত বিচলিত হন। তিনি দ্রুত গুহা থেকে বেরিয়ে আসেন এবং স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে পৌঁছান। সেখানে তিনি বলেন, আমি ভয় পাচ্ছি। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শান্তি দেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর ওপর বিশ্বাস রাখতে বলেন। হেরা গুহায় প্রাপ্ত প্রথম ওহিটি ছিল কেবল একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, এটি পৃথিবীকে নতুন এক আধ্যাত্মিক ও নৈতিক দিক থেকে পথ দেখানোর সূচনা ছিল। কোরআনের আগমন মানবজাতির জীবনে এক নতুন চেতনা ও দর্শন এনে দেয়। আজ থেকে চোদ্দশত বছর আগে হেরা গুহায় যে প্রথম ওহী প্রেরিত হয়েছিল তা শুধু এক ঐতিহাসিক ঘটনা নয়, বরং তা মানবজাতির জন্য আলোর পথপ্রদর্শক ছিল। আজও সেই পথ অনুসরণ করে বিশ্বের কোটি কোটি মুসলিম আল্লাহর বান্দা হওয়ার চেষ্টা করছে।
পুরো রমজান মাস ব্যাপী কুরআন হাদিসের আলোকে ইসলামিক কন্টেন্ট উপভোগ করতে রহস্যদ্বীপের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।